আরাফ এবং আরশের নানুমণি অর্থাৎ আমার আম্মু আমার বাসায় এসেছেন আরশের জন্য খুব সুন্দর একটা সারপ্রাইজ নিয়ে। সেই সারপ্রাইজটা কি সেটাই থাকছে আজকের ভিডিওতে। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's Vlog and Cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার দুই সন্তান, আমার বাসার সবাই খুব ভালো আছি। আমার বাসায় আমি একদমই একা ছিলাম তখন, কারণ আমার ছোট বোন এবং আমার ছেলে কক্সবাজার গিয়েছিল বেড়াতে। তো 3 দিন আমি একদমই একা ছিলাম। আম্মু আসতে পারতেছিল না, কারণ আম্মু হচ্ছে চাকরিজীবী, আম্মুর অফিস পেলে আসতে পারতেছিল না। তো আম্মু হঠাৎ করে ফোন করে বলল যে আমি কালকে আসবো, মানে রাত্রে বলেছিল আর কি। তো আমি তো মহা খুশি, কারণ আমার আম্মু আসবে বলে কথা। আমি তো সবসময় খুশি হই, সমস্ত মেয়েরা খুশি হয়, এই আর কি। তারপর এর পরের দিন আমার আম্মু আসবে। আমি ভেবেছিলাম যে আম্মু আসবে হচ্ছে বিকালের দিকে, মানে আসরের পর, যেহেতু আম্মু চাকরিজীবী, তাই জন্য এটা ভেবেছিলাম আর কি। কিন্তু আম্মু বলল যে হঠাৎ ফোন করে যে আমি এখন আসবো, আসতেছি, তোমার বাসার কাছাকাছি প্রায় চলে এসেছি। আমি তো মহা খুশি। তো আমি তাড়াহুড়ো করে আমার বিছানাটা একটু পরিষ্কার করতেছিলাম। এটা হচ্ছে আমার আম্মু আসার যেদিন এসেছিল তার পরের দিনের ভিডিও। আমার আম্মু যখন আসতেছিল তখন আমি কাজের মধ্যে ছিলাম, বিছানা পরিষ্কারের মধ্যে ছিলাম বা অন্যান্য কাজের মধ্যে ছিলাম। এই ভিডিওটা হচ্ছে আমার আম্মু আসার পরে আমি বিছানা আবার পরিষ্কার করতেছিলাম তখনকার ভিডিও। আর এই সময় আমার ছেলেকে কোথায় রেখে আমি বিছানা পরিষ্কার করতেছি সেটা অবশ্যই আপনাদের সাথে একটু পর শেয়ার করব। সেই জিনিসটা হচ্ছে আমার আম্মু এনেছে সারপ্রাইজ হিসেবে। সেই জিনিসটাতে আমার ছেলেকে খুব সুন্দর করে রেখে, আরামের মধ্যে রেখে আমি কত সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি দেখেন। আসলে ছোট বাচ্চাদেরকে কোথাও একটা যদি শান্তিতে রাখা যায়, ভালো রাখা যায়, সেই সময় মায়েরা সকল কাজ করে নেয়, এই আর কি। তো দেখেন, হঠাৎ করে বৃষ্টিও চলে এসেছে তখন আমার আম্মু আসার পরে। সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল মোটামুটি, এই আর কি। তো আমার আম্মু এসেছে, আমার আম্মু এই যে এই সুন্দর জিনিসটা নিয়ে এসেছে, এটা প্যাকেট দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এটা হচ্ছে একটা দোলনা। আমি আমার আম্মুকে বলেছিলাম আমার একটা দোলনা লাগবে। আমি বড় ছেলের জন্য বলেছিলাম, অবশ্য তখন নেওয়া হয় নাই। তো এবার আম্মুকে বলেছি যে আম্মু আমি একটা দোলনা নিব। তো পরবর্তীতে অবশ্য বলেছিলাম যে আম্মু থাক, লাগবে না, কয়েক মাস পরে তো সেটা এমনিতে আর ইউজ করা যাবে না। কিন্তু কে শোনে কার কথা, আমার আম্মুকে যে একবার বলেছি না, আমার আম্মু সে জিনিসটা আর না নিয়ে আসবেই না। যাই হোক, আর এই বালিশটাও আমার আম্মু নিয়ে এসেছে আমার ছোট ছেলের জন্য। আমার ছোট ছেলের নাম হচ্ছে আরশ। তো এটাও খুব ভালো লেগেছে, তার মাথাটাও সোজা হয়ে যাবে। এই যে দেখেন, আমার আম্মু বাসায় এসে দোলনাটা প্যাকেট থেকে বের করে একেবারে ফিটিং করে নিয়েছে। আমার আম্মু কিন্তু আসার সময় ভাতও খায়নি, যেহেতু দুপুরবেলা এসেছে। অনেকবার বলেছি যে আপনি আগে খাওয়া দাওয়া করে নিন, তারপর এটা ঠিকঠাক করে দিয়েন। বলে যে না না, আমি আগে এটা ঠিক করি, তারপর আমার নাতিকে এখানে একটু ছড়াবো, তারপর আমি ভাত খেতে যাব। আসলে একটু নানুরা নাতিদেরকে বেশি ভালোবাসে, যেহেতু ছেলে মেয়েরা তাদের পাশে থাকে না, তার জন্য হয়তো একটু বেশি ভালোবাসে। যাই হোক, আরেকটা মজার বিষয় হচ্ছে আমার ছেলের, মানে ছোট ছেলের সব কিছু হচ্ছে গোলাপি কালার হয়ে গিয়েছে। তার মশারি বলেন, দোলনা বলেন, তারপর তার জন্য যে টিস্যু, ভিজা টিস্যুর যে প্যাকেট আনা হয়েছে না, সেটা বলেন, তার বেশিরভাগ কাপড়ই হচ্ছে গোলাপি কালারের, একদম সব কিছু গোলাপি গোলাপি হয়ে গিয়েছে আর কি। তো দোলনাটা আনাতে আমি আরও বেশি খুশি হয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে রেখে আমি বিছানা গুছিয়ে নিতে পারি, তাকে এখানে রেখে আমি রান্না বান্না করে নিতে পারি। তাকে এখানে রেখে সে অনেক বেশি খেলাধুলা করে মাশাআল্লাহ। সে একটু ধুলালে অনেক বেশি খুশি হয়। ও যখন কান্না করে ওঠে না ঘুমের মধ্যে, তখন যদি এই দোলনার মধ্যে দিয়ে একটু দোলানো হয়, সে অনেক বেশি খুশি হয়। সে বোঝে দোলানো কী জিনিস। যাই হোক, তো দেখেন আমি এখানে এখন হচ্ছে রাত্রিবেলায়ও তাকে আমি এভাবে দিয়ে এখানে দোলনার মধ্যে দিয়ে আমি রান্না বান্না করতেছিলাম আর কি। আমার এত বেশি শান্তি লাগতেছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি আমার আম্মুকে অনেক অনেক বেশি ধন্যবাদ দিয়েছি এটা আনার জন্য। অবশ্য আপনাদের ভাইয়াকেও বলেছিলাম, সে কিন্তু এটা বলেছে যে কয়দিন ইউজ করতে পারবে, এটা এখন নেওয়া লাগবে না। তো আমার আম্মু তো সেটা মানেনি। আবার দেখেন দোলনাটা আমি ড্রয়িং রুমে নিয়ে এসেছি, আমার আম্মু এনেছে। আমি তখন ঘুমছিলাম, কারণ এখন আমার ঘুমটা অনেক ভারী হয়ে গিয়েছে। আমার আরশবাবু জন্মের আগ থেকে আমি ঘুমাতে পারতাম না একদমই একদমই। তো সে জন্মের পরও তেমন ঘুম হয়নি। তাছাড়া যেহেতু আমার ছোটো বোন ছিল না ওকে নেওয়ার জন্য, কেউ ছিল না বাসায়, তাই জন্য সারাক্ষণ ওকে সময় দিতে গিয়ে একদমই ঘুমাতে পারিনি। আমার আম্মু যখন এসেছে আমি তো অনেক বেশি খুশি। আম্মু আমাকে একা রুমের মধ্যে রেখে তারপর আমার ছেলেকে নিয়ে এদিকে চলে এসেছে। আমি ইচ্ছা মতো ঘুমিয়েছিলাম আম্মু যেদিন এসেছে ওই দিন আর কি। তো এই আর কি, আসলে মা বোন এরা থাকলে অনেক সুবিধা হয়। দেখেন আরও সুবিধা হয়েছে দোলনাটা এনে আমার ছেলেকে এখানে কত সুন্দর করে রাখতে পারতেছি। যাই হোক, রাত চলে গিয়েছে। তো সকাল সকাল উঠে আমি বেশ কিছু গরুর মাংস বের করে নিয়েছি, কারণ ওই দিন আসতেছিল আমার ছেলে, আমার বোন এবং আমার হচ্ছে বোনের হাজব্যান্ড, ওরা আসতেছিল। তাই দুপুরে আমি অল্প স্বল্প রান্না বান্না করে নিয়েছিলাম, অতিরিক্ত কোনো কিছু রান্না করিনি। আর তাছাড়া হচ্ছে সব কিছু এখানে ভিডিও করতে পারিনি। যাই হোক, আমি এখানে চিংড়ি ভুনা করে নিয়েছি, লইট্টা মাছ রান্না করে নিয়েছি, একটু ভেঙে গিয়েছে কেন জানি না। তারপর এখানে হচ্ছে গরুর মাংস, অন্য আরেকটা মাছ রান্না করে নিয়েছি। এ ছিল আমার ওদিনের দুপুরের আয়োজন অল্পের মধ্যে। এরপর অবশ্যই রাত্রিবেলায় খুব সুন্দর আয়োজন করেছিলাম, সেটাও থাকছে।
পরের ভিডিওতে ইনশাল্লাহ। তারপর আমরা একটু আম কেটেছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করে এই আর কি। এরপর আমরা অনেক গল্প সল্প করেছি, যেহেতু আমাদের বাসায়, মানে আমার বাসায় ছোট বেবি আছে। তো আজকে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছোট্ট বেবিটার জন্য দোয়া করবেন, আর আমার বড় ছেলেটাও তো এখন অনেক ছোট, তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।